আমগুলো কিন্তু তাতার বাড়ি। হ্যাঁ, তাতার বাড়ি থেকে। এগুলো তো ফলস মানে বসানো দরকার নেই।
Hey guys, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। মাঝে একটু অসুস্থ ছিলাম, তাই তোমাদেরকে ভ্লগ দেওয়া হয়েছিল না। তো চলো, এখন মোটামুটি শরীরটা ঠিক আছে, ভাবলাম আবার ডেলি ভ্লগ শুরু করা যাক। আমি অনলাইনে মানে ফেসবুক পেজ থেকে দুটো ছাপা শাড়ি অর্ডার করেছিলাম। আমি, পূজা, জয়া মানে সবাই মিলে দেখে মানে দু তিনটে চারটে অর্ডার করা হয়েছিল। তো ওগুলোই এসছে, খুলে খুলে দেখছি, বেশ ভালোই লাগছিলো। ওই সন্দীপা কিছু একটা এরকম নাম ছিল, পেজটার নামও আমার মনে নেই। তো ওখান থেকেই শাড়িগুলো নিয়েছিলাম, সাতশো টাকা করে পড়েছিল।
এতদিন পর আবার এসছে সবাই। এই যে আরেকজনকে খেতে দেওয়া হয়েছে মাটন, তার সঙ্গে মুড়ি। এতদিন পর এই যে সোনাই মা সবাই এসছে। আর এখানে সব ছোট ছোট কাঁঠাল দেখা যাচ্ছে, এগুলো মানে সোনাইয়ের শ্বশুর বাড়ি থেকেই কাঁঠালগুলো এসছে।
কাঁঠাল নাই, এঁচোড়।
এঁচোড়, এঁচোড় এঁচোড় সব বাবা বলে দিচ্ছে আবার তার বাড়ির গাছে ছোট ছোট এঁচোড় এসছে সব।
সব বাড়ির গাছে,
ও আসতেই যে ওর শাড়িটা ওকে দিয়ে দেওয়া হলো। এখানে পূজার শাড়ি আছে, এখানে গল্প চলছে। মেয়ের বাড়ি থেকে ঘুরে এসে ছোট মেয়ের বাড়ির গল্প চলছে।
ফাঁকা আছে না ওইখানে? আজকে হঠাৎ চিকেন সুমনরা এসছে বলে?
হুম, দেশি।
তো সেদিন সানডেতে হয়নি, খাবি বলছিলি? সানডেতে খাবি বলছিলি, হয়নি?
হুম, এখন চৈত্র মাসটা খাইনি এখন।
ও আচ্ছা, ওই জন্য প্রত্যেকদিন খাবি?
হুম হুম, ভালো হয়েছে। নিরামিষ খেয়েছিস কদিন?
এ মারে বলিস না, এখন খাবো টানা।
আজকে রান্না করেছিল আমার বাপি। অ্যাকচুয়ালি বাড়িতে দেশি মুরগি টুরগি হলে বা মাটন হলে আমার বাপিকেই আমরা রান্না করতে বলি। বাপির হাতে আমরা দেশি মুরগিটা খেতে খুবই ভালোবাসি। রাতে যে খাওয়া হচ্ছে, সবাই একদম বসে পড়েছি, খাওয়া দাওয়া করব। তো দুদিন ধরেই ভ্লগটা চলছে। এটা পরের দিন বিকেল চারটা, মানে সকাল থেকে ভ্লগ করা হয়নি, স্কুল থেকে ফিরেছি। গরমে আমার অবস্থা দেখেছো পুরো খারাপ হয়ে গেছে, কি হচ্ছে। তারপরে আজকে একটা কাজ ছিল, না হলে আমি এইরকম শাড়ি পরেও যেতাম না, যদিও পরতাম একদম সুতির, একটা কাজ ছিল বলে বাধ্যগত একটু ভালো শাড়ি পরে যেতে হয়েছিল।
তো এই বাড়িতে এলাম, এই গরমে সারাদিন বাইরে যা কষ্ট হচ্ছে, তারপরে শরীরে এই হাল, কিন্তু কিছু করার নেই, কাজকর্ম তো করতেই হবে। তো কি বিভৎস গরম, মানে এতদিন তাও ঠিক ছিল, তবে অন্যান্য বছরের তুলনায় এবছর একটু দেরিতে গরম পড়েছে, বাট কাল থেকে আজকে বিভৎস গরম, বিভৎস। আজকে একটা কাজ ছিল, একটা জায়গায় গেছিলাম বলে শাড়ি পরে নিয়েছি, না হলে তাও আবার এই শাড়ি কিন্তু গরমে এগুলো পরা যায় না, একদম সুতির বা সুন্দর মলমল কটন ছাপা শাড়ি ছাড়া না কিছু পরা যাচ্ছে না গরমে। আমি এখন মানে ভাত খেয়ে যাই, আবার স্কুল থেকে এসে অল্প একটু ভাত খাই। তো এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু ভাত খাবো।
হ্যাঁ, ওই যে অনলাইন থেকে দুটো, মানে অনলাইন মানে ফেসবুক পেজ থেকে দুটো শাড়ি এনেছিলাম, এই শিবহরি প্রিন্টের একটা আর একটা বাটিকের। এখন যাচ্ছি, এগুলো ব্লাউজ আছে। অ্যাকচুয়ালি আমি না ছাপা শাড়ি হোক আর যাই হোক, ব্লাউজ আমার কেনা ব্লাউজ একদম ভালো লাগে না, আর আমাকে ঠিকঠাক ফিটিংসও হয় না, তো ওই জন্য। আর যা গরম পড়েছে, আর এগুলোর কোয়ালিটিও খুব ভালো। আর আগে থেকে একটু যেহেতু মানে প্রচুর হেলদি না হলেও মোটামুটি হেলদি হয়েছি, তো ওই জন্য আমার আগের ব্লাউজগুলো আমার খুব টাইট হয়ে যাচ্ছে। তো ওই জন্য ভাবছি এই দুটোর পিওর একদম মলমল কটনের ব্লাউজগুলো বানাবো। বাড়িতে পুজো আছে, ওই সময় পরতেও হবে। তো এখন দুই বোন না তিন বোন, আমি সোনাই অ্যানি রেডি হয়েছে। একটু সন্ধ্যেবেলা তো হাঁটতে বেরোই, হাঁটবো, তার সঙ্গে এই ব্লাউজ পিসটা এখানে বানাতে দিয়ে আসবো। এই যে এটাও একটা ব্যাগ থাকলে ভালো হতো। বেরোচ্ছি একটু, এত এই রাস্তায় হাঁটবো। আজকে এত দেরি কেন? ব্লাউজ বানাতে দেবো, ব্লাউজগুলো বানাতে দেবো। না সেখানে না, এইখানে একটা দোকান আছে।
এখানে
আজকে এত দেরি কেন? হুম, স্কুলের যে কষ্ট রে।
আজকে অনেক দেরি হয়ে গেছে, আসলে বাবার অনেকটা দূর থেকে আসতে হয় তো।
না মানে একটা স্কুলের দায়িত্ব থাকা। আর দেখি আমাদের অ্যানিকে দেখি, দাঁড়াও ওদিকে যাও। আমার তিন বোন আজকে এমনি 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 হাঁটতে বেরোবো। দেখি হেয়ার স্টাইলটা দেখি মানু, দেখি তোমার পেছনটা দেখাও। দেখো এখনকার বাচ্চাদের এখন থেকে কালার সেন্স দেখো। এই ড্রেসটার সঙ্গে আবার হেয়ার তার যেটা গার্ডারটা নিয়েছে দেখি। বাবা, আমাদের সময় লাল হলুদ রঙেই হয়ে যেত। চলো, ছোট্ট অ্যানি আমাদের কত বড়, আমার থেকে লম্বা, মানে আর একটু বাকি।
আমি এটা এক্ষুনি বলবো বলছি, ছোট্ট এইটুকু, সে আবার এত বড় হয়ে গেছে।
ছোট্ট মানে দু হাজার চোদ্দো সালে ওকে আমরা ফার্স্ট যখন দু হাজার চোদ্দো সালের অক্টোবরে আমরা ওকে নার্সিংহোমে দেখতে গেলাম। ছোট্ট ছোট্ট তিন বোন এই যে হাঁটছি রাস্তায়। কি খাবে?
কিছুই না, খিদা পাইনি এখন।
চোদ্দ কি করে? চোদ্দ নয়, চোদ্দ নয় কেন বলো তো?
ইয়েস, চোদ্দ চোদ্দোর অক্টোবরে, পুরো হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি আর পূজা দেখতে গেছিলাম একসঙ্গে, পূজা আর আমি দুজন মিলে অ্যানিকে দেখতে গেছিলাম।
হ্যাঁ হতে পারে।
আগে সোনাই তার ব্লাউজগুলো দিয়ে দিক, তারপরে আমি উঠবো।
করবে
দিদি বলো কেমন স্টাইলের করবো? কেমন স্টাইলের করবে? হ্যাঁ,
আপনার নটা টেনে দেবে।
ও বলছে দিদিরা কি করছে ও বুঝতে পারছে না।
আর একটু এতটা আর
সোনের হয়ে গেলে এরপরে আমি যাব।
পেছনে পেছনে এতটা নয় তলে আট নয়।
আমার বেশি নেই, আমার মাত্র দুটো আছে।
হুম, তাহলে কটা থাকলো গো? দুটা দুটো চারটা পাঁচটা থাকবে এখানে।
চার পাঁচটা না দুটো। এগুলো তো ফলস মানে বসানো দরকার নেই সিটির সাইডে।
না, সেটা বসাতে হবে না।
আমার এগুলো কোনো ফলস বসানোর দরকার নেই, মানে ভেতরের ব্লাউজে সব পিওর কটনের একদম।
হ্যাঁ, না কটনে যেগুলো সেগুলো বসানোর দরকার নেই তো, এমনিতেই হবে।
হুম,
আর এটা তো মোটা আছে। এই ব্লাউজ পিস কাটা নেই তো?
না
আচ্ছা, আমার বাচ্চার প্যান্টটা হয়েছে গো?
নান্দা ব্লু প্যান্টটা
না তো।
সোজা
হয়নি?
না।
হ্যাঁ,
আচ্ছা, ঘুরে এসে করে দিচ্ছি।
আরে না, আমার ঘুরতে তো সাড়ে দশটা হবে।
তাহলে দাঁড়ান, নিয়ে যান।
হ্যাঁ,
একটু দাঁড়িয়ে যান, করে দিচ্ছে পাঁচ মিনিট।
একদম পাঁচ মিনিটও আমার প্রবলেম আছে।
আচ্ছা, এই ধার নেবো।
এখানে
এগুলো কত করে?
দশ টাকা।
দশ টাকা করে। যদিও আমার এই দোকানটা আমার বহু বছরের দোকান, দাদা দাদার মতো দাম বলে, আমি আমার মতো দাম বলি। ভালো লাগছে গাঁদাগুলো।
কোন দোকানটা বলে দাও।
কোন দোকানটা বলো?
কন্টে ভ্যারাইটি স্টোর।
কন্টের ভ্যারাইটি স্টোর, হাজি মার্কেটের কাছে, চপ দোকানের অপোজিটে।
মার্কেটে মঞ্জু স্পোর্টসের সামনে।
হ্যাঁ, স্পোর্টসের সামনে। খেলাঘর না কি এটার নাম কি আছে?
হ্যাঁ, মঞ্জু মঞ্জু স্পোর্টস।
মঞ্জু স্পোর্টস।
মঞ্জু স্পোর্টস। না, আমি বলছি ম্যাট, ম্যাটের এটা একটু একটু গ্লসি আছে না?
না, ম্যাটই আছে, পুরো ম্যাটই আছে।
এখন ওরা ফুচকা খাবে, আমি বাবা খাবো না। এখানে আমাদের মানে দুষ্টু আমাদের বাড়িতে এখানে কি হচ্ছে, আমচুর হবে, আম কাটা চলছে, সবাই মিলে এখন বসে একটু আম কাটবো, হেল্প করে।
আমগুলো কিন্তু তাতার বাড়ি।
হ্যাঁ, তাতার বাড়ি থেকে এসছে,
কালকে আশি কেজি আশি কেজি বিক্রি হবে কালকে।
তাতার বাড়ি থেকে সব আম এসছে।
আজকে
ও দুষ্টু আম হেল্প করে দেবো, আমাদের একটু দেবে গো, দেবে একটু আমাদের।
না, ঝড়ে ঝড়ে পড়িয়া নষ্ট হয়ে যাবে।
ঘরে পড়িয়া নষ্ট।
দাঁড়াও।
চলো আমরা বাড়ি যাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো আমরা যাবো। জুতো পরে, জুতো জুতো। এ মা,
ও হ্যাঁ রে, আনিনি। হ্যাঁ মাম্মি, আমাদের জোর কদমে আমচুর তৈরির প্রস্তুতি চলছে।
এখন আমরা সবাই মিলে বসে পড়েছি আম কাটতে। ওই সন্ধেবেলা যে বেরিয়েছিলাম ওই সোজা দুষ্টুমার বাড়িতে এসেছি, ওই জন্য দেখো হাতে ঘড়ি টুড়ি সবই আছে, খোলা হয়নি। একটা অদ্ভুত লাগছে। আমি সোনাইকে বলছি, সোনাই মানুষজন হাঁস বেচে ঘড়ি পরে আম কাটছে। অ্যাকচুয়ালি বাড়ি যাওয়া হয়নি তাই। যাই হোক, এখন এখানে আছি, আর কদিন পরে রাউতারা যাব, কারণ আমার সামনেই অনুষ্ঠান আছে।